से कि थोड़ा थोड़ा प्यार हुआ, तुमसे कि थोड़ा इकरार हुआ।
তো গাইস, আজ রেস্টুরেন্টের স্বাদে আপনাদের এক কাপ মিষ্টি কফি বানানোটা দেখাবো, তাই ভিডিওটা না কেটে আমার সাথে থাকুন। গান এটা তো আমাদের সবারই খুব পছন্দ, আর এরকম সুন্দর একটা মুহূর্ত, এক কাপ কফি আর মিষ্টি একটা গান, তাহলে দিনটা মনে হয় আরও স্মৃতিময় হয়ে যায়, কি বলেন বন্ধুরা? তা যাই হোক, অনেক তো বেশি বকবকি হলো, এখন মূল রেসিপিতে চলে আসি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর তিথি মিনি ব্লগতে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আসলে আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট না করতেন আর এইভাবে দোয়া ভালোবাসা দিয়ে আমার পাশে যদি না থাকতেন, তাহলে আমি মনে হয় এত দূর আস্তে আস্তে আগাইতে পারতাম না। তা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা দিয়েছে তাই দিয়ে আমি অনেক সন্তুষ্ট। আর আপনাদের এই দোয়া ভালোবাসার জন্যই আমি একটু একটু করে আগিয়ে যেতে পারি। এখন তো আমি বানাবো হলো কফি। এখন কফির মূল উপকরণে চলে আসি, নেক্সাস। এই কফিটা যে কোনো সুপার শপ বা মুদি দোকানে পেয়ে যাবেন। আমার এই কফিটা দুশো পঁচাত্তর টাকা নিয়েছে, আপনারা ছোটোটাও নিতে পারেন। আর আমার মনে হয় ঘরে কম বেশি সবারই কফি থাকে। এখানে আমি দুই কাপ কফি বানাবো, ওই জন্য আমি চার টেবিল চামচ গুঁড়া দুধ আর আড়াই চামচ চিনি আর দিয়েছি দুই কাপের একটু কম কফি। দিয়ে এখানে উষ্ণ গরম পানি দিয়ে আমি কফিটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আর রেস্টুরেন্টের স্বাদটা বলছেন, এটা আমরা রেস্টুরেন্টে গেলে অনেকে যে ফোম মতন হয়, আসলে এটা আমরা বাসায় করতে গেলে ওইভাবে হয় না। আর যদি এই চামচের সাহায্যে এইভাবে যদি আপনি ফোম করে নেন, তাহলে একদম স্বাদটা রেস্টুরেন্টের মতন পাবেন। আর ফোম করতে হলে একটা কৌশল এটা অবশ্যই মনে রাখতে হবে, আপনি যেন পানির পরিমাপটা যেন কোনোভাবেই বেশি না হয়। আপনি অল্প অল্প করে পানি দিবেন আর এটাকে একটু একটু করে এইভাবে মিশ্রণ আকারে আপনি এভাবে করবেন। যেহেতু আমি এখানে কোনো ব্লেন্ডার বা হ্যান্ড মেশিন দিয়ে এটা করছি না, এটা আমি সম্পূর্ণ হাত দিয়ে আস্তে ধীরে ধীরে এইভাবে আমি দেখছেন কতটা আঠালো একটা ভাব চলে আসছে, একদম অনেক ফেনা চলে আসছে। আপনারা যদি চান যত বেশি চামচের সাহায্যে আপনার ঘোরাবেন ততই আরও বেশি ফেনা হবে। একটু টাইম নিয়ে করবেন, দেখবেন অনেক ভালো হবে। তারপরে এখানে মোটামুটিভাবে আমার এটা ফেনানো হয়ে গেছে। আমি একটু কফি আর একটু চিনি দিলাম, যেহেতু এক কাপ কফি চিনির পরিমাপটা মনে হচ্ছে একটু কম হয়ে যাবে। আর পানিটা আমি আগের থেকে একদম ফুটিয়ে রাখছিলাম, ফুটন্ত পানি দিয়ে এখন দেখুন এই কফির মধ্যে ঢেলে দিলাম।
একদম কত সুন্দর একদম মোল্ড হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ কফিটা আমাদের মাঝে মধ্যে আমাদের ক্লান্ত, মন খারাপ সব কিছু দূর করে দেয়। আর এরকম বিকাল টাইমে বা সন্ধ্যার টাইমে যদি এক কাপ কফি হয় তাহলে সবার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর সেটা যদি আপনি বাসায় যদি এরকম করে দেন আপনার হাজব্যান্ডকে, তাহলে দেখবেন সে অনেক অনেক খুশি হবে আমার মনে হয়। তারপরে আমি এই যে একটু উপরে কফি দিয়ে দিলাম, কারণ রেস্টুরেন্টে অনেক ফুল বা অনেক লাভ মতন করে না, আসলে ওইগুলো তো আমি পারি না, যেভাবে পারি সেইভাবে আমি করলাম। তা ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।